নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। এখন তো শীত চলে যাওয়ার মুখে, আর এই শীত থাকতে থাকতে একবার অন্তত এইভাবে ভাপা পুলি পিঠা আপনারা বানিয়ে দেখতে পারেন। আজকে আমি যেইভাবে ভাপা পুলি পিঠা তৈরি করব, পিঠেটা ঠান্ডা হয়ে গেলেও কোনো রকমভাবে শক্ত হবে না। গরম থাকতেও যেমন নরম থাকবে এই ভাপা পুলি পিঠা, আর ঠান্ডা হয়ে গেলেও সেই একই রকমভাবেই নরম থাকবে। তাই বন্ধুরা, আজকের পিঠা বানানোর রেসিপিটা আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন। আশা করছি ভিডিওটি দেখার পরে আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভাপা পুলি পিঠা বানানোর জন্য নারকেলের পুর বানিয়ে নিতে হবে প্রথমে। তার জন্য আমি একটা কড়াইতে কিছুটা নারকেল কোড়া দিলাম। এইবারে নারকেল কোড়া দেওয়ার পর এখন আমি দেব গুড়। তারপরে গুড় আর নারকেল একসাথে নেড়ে খুব ভালো করে পুলি পিঠার জন্য পুর বানিয়ে নেব। আর বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন, তাতে পরবর্তী সমস্ত রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। এখন কিন্তু নারকেলের পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তারপর পুলি পিঠা বানানোর জন্য যেই ডোটা বানাবো তার জন্য কড়াইতে প্রথমে দিলাম এক বাটি জল আর দিলাম হাফ চামচ নুন। জলটা যখন ফুটতে শুরু করবে তখনই দেব এক বাটি থেকে সামান্য একটু কম চালের গুঁড়ো। যতটা জল দেব তার থেকে একটু কম চালের গুঁড়ো দিতে হবে। আর এখন খুব ভালোভাবে জল আর চালের গুঁড়ো একসাথে মিশিয়ে খুব ভালোভাবে একটা ডো বানিয়ে নেব। আপনারা বন্ধুরা চাল আর জলের পরিমাণটা ঠিকঠাক মতন দেবেন, তাহলে পিঠার জন্য ডোটা ঠিকঠাকভাবেই বানানো যাবে। এক থেকে দু মিনিটের মতন এইভাবে আমি চালের গুঁড়ো রান্না করে নেব। আর তারপরেই ভাপা পুলি পিঠার জন্য একটা ঠিকঠাক মতন ডো বানানো যাবে। আর এখন পিঠার জন্য ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তারপর আমি নামিয়ে নেব। এখন অন্য একটা পাত্রের মধ্যে ডোটা রেখে দিচ্ছি আর ঠান্ডা করে নেব। আর পিঠার এই ডোটা পুরোপুরি ঠান্ডা না করলেও চলবে, হালকা গরম থাকতে থাকতেই এটাকে মাখিয়ে নিতে হবে। আর এখন একটু হালকা গরম আছে, এই হালকা গরম থাকতেই খুব ভালো করে এই ডোটা মাখিয়ে নেব। আর এইভাবে যদি ডোটা খুব ভালো করে মাখানো হয় তাহলে পিঠাগুলো খুব সুন্দর নরম হবে।
পুলি পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলেও শক্ত হবে না। আপনারা অবশ্যই দেখতে থাকবেন আজকের এই ভিডিওটি যে পুলি পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কতটা নরম থাকে। এখন ডোটা বানানো হয়ে গেছে, তারপরে ভাপা পুলি পিঠাগুলো বানিয়ে নেব। তার জন্য এর থেকে অল্প অল্প করে লেচি কেটে নেব। লেচি কেটে হাতে একটু ঘুরিয়ে নেব। তারপরে এরকম দু আঙুল দিয়ে চেপে চেপে একটা লুচির আকারে বানিয়ে নেব। আপনারা চাইলে এটাকে বেলনা চাকি দিয়ে বেলেও নিতে পারেন। আমি হাত দিয়েই পুরো শেপটা দিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হাত দিয়েই খুব সুন্দরভাবে আমি ভাপা পুলি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দেব পুর। পুর দিয়ে দু কোনা খুব ভালো করে চেপে দিতে হবে, যাতে ভাপানোর সময় কোনো রকমভাবে খুলে না যায়। এরকমভাবে চেপে চেপে আমি পিঠাটা আটকে দিচ্ছি। তারপরে একটা ডিজাইন করে দেব। আমি আঙুল দিয়ে এরকম ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নেবেন। আমার কাছে এই ডিজাইনটাই বেশ ভালো লাগছে, তার জন্য আমি এই ডিজাইন দিয়েই সবকটা পিঠা বানিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুলি পিঠাটা বেশ সুন্দরভাবে বানানো হয়ে গেছে। এইভাবেই সবকটা পুলি পিঠা বানিয়ে নেব। আর এখন সবগুলো পুলি বানানো হয়ে গেছে। এরপরে পিঠাগুলো ভাপিয়ে নেব। পুলি পিঠাগুলো ভাপানোর জন্য কড়াইতে আমি জল দিয়েছি, আর জলটা ফুটতেও শুরু করেছে। জলটা যখন ফুটতে শুরু করবে তখন কড়াইয়ের মধ্যে একটা ফুটো থালা বসিয়ে দেব, আর ওই থালার ওপরেই এক এক করে সব পিঠাগুলো দিয়ে দেব। মাত্র পনেরো মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে পিঠাগুলো ভাপানো হয়ে যাবে আর তৈরি হয়ে যাবে ভাপা পুলি পিঠা। সমস্ত পিঠাগুলো দেয়া হয়ে গেছে। আর এখন পনেরো মিনিটের জন্য ঢাকা রেখে দেব। পনেরো মিনিট পরে এখন আমি ঢাকনা সরিয়ে নেব আর দেখে নেব পিঠাগুলো কীরকম তৈরি হয়েছে। হাত দিয়ে দেখে নিলাম পিঠাগুলো বেশ সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। হাতের মধ্যে চালের গুঁড়ো একদমই লেগে যাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, ঠিক এরকমভাবেই ভাপা পুলি পিঠা যদি তৈরি করি তাহলে কোনো রকমভাবেই পিঠাগুলো শক্ত হবে না। বাড়িতে আপনারা ঠিক এই রকম পদ্ধতিতেই ভাপা পুলি পিঠা বানিয়ে নেবেন, দেখবেন পিঠাগুলো একদম শক্ত হবে না, খেতেও খুবই ভালো লাগবে। এবারে আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো কতটা নরম আছে। আর বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন পুলি পিঠা কত সহজেই ভেঙে যাচ্ছে।
তাহলে বন্ধুরা, আজকের এই ভাপা পুলি পিঠার রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করেও জানিয়ে দেবেন। রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।